এনসিপি চট্টগ্রাম মহানগরের যুগ্ম সমন্বয়কারী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগরের সাবেক সদস্য সচিব নিজামুদ্দিন বলেন, তোমরা দেখো ওর থেকে আরও পাঁচ লাখ নিতে পারো কিনা, নিতে পারলে ওদেরকে আমি এনে রোহান মীরদেরকে কিছু একটা দিয়ে দিলাম। আফতাব জানতে চান কত, নিজাম বলেন টেন, অর্থাৎ দশ লাখ টাকা। এরপর নিজাম আফতাবকে বলেন, ওনাদের কাছে এত ছোট ডিমান্ড করছো কেন, তুমি বিষয়টা আমাকে জানাবে না? আজিজ ভাই, চাঁদাবাজি নিয়ে আমরা এই ঘটনার পরে দেখেছি যে এনসিপির পক্ষ থেকে শোকজ করা হয়েছে তাকে। এর আগেও একাধিকবার যখন আমরা এনসিপি নেতাদের বিরুদ্ধে যখন বিভিন্ন অভিযোগ পেয়েছি সে বিষয়ে আমরা দেখেছি যে তারা শোকজ নোটিশ দিয়েছেন। এই নিয়ে দশটি ঘটনা ঘটেছে, তাদেরকে শোকজ দেওয়া হয়েছে। আজিজ ভাই, আসলে কি বলবেন আপনি? একের পর এক ঘটনা আমরা দেখছি বের হচ্ছে।
দেখেন, চাঁদাবাজিটা জাতিকরণ হয়ে গেছে। কেউ নিলে হয় চাঁদা, কেউ নিলে হয় হাদিয়া, কেউ নিলে হয় ডোনেশন, কেউ নিলে হয় অনুদান। কম আর বেশি কেউ পিছে নেই, কেউ পিছে নেই। এখন আমি বলি, এখন নেতাজি আছে, মাইন্ড করবে, আমার রাগ করবে। দুই হাজার আঠারো সালের নির্বাচন হলো, সেখানে ইসলামিক আন্দোলন বাংলাদেশের একটি পোস্টার ছেঁড়া পড়ে নেই, একটি পোস্টার ছেঁড়া পড়ে নেই।
হুম,
অর্থাৎ ফেসিবাদের দোসরদের সাথে ইলেকশনে বৈধতা দেওয়ার জন্য ওনারা নির্বাচনে ছিলেন অথবা নির্বাচনে রাখা হয়েছে, নিশ্চয়ই আন্ডারস্ট্যান্ডিংয়ে, নইলে নির্বাচনে যাইত না।
আর আর কেউ ছিল না, আর কেউ ছিল না, আঠারো তো ছিল না, আর কেউ ছিল কিনা?
আর বলি, আমি বলি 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 বলতেছি, আগাতে দেন, আগাতে দেন, আপনার কথাটা বলতেছি, আগাতে দেন।
না, এইটা বলতে হবে তো। আরে আমাদেরকে বলেন, আরো বলেন।
তারপরে স্থানীয় সরকার নির্বাচনে পুরা নির্বাচন করে যায়, আপনার শেষ নির্বাচনে যা ওনাদের নেতা মার খেলেন। এরপরে উল্টাইছে তো উল্টাইছে তো উল্টাইছে না না উল্টা উল্টাইছে তো উল্টাইছে,
তথ্য তথ্য কিন্তু তথ্য কিন্তু কিছু গোপন আছে আজিজ ভাই, তথ্য কিছু গোপন আছে, সঠিক।
আবার আমরা শুনবো আপনার কাছে এখন ভাই।
এখন আর সোজা হচ্ছে না, শেষ শেষ।
আমরা
সুতরাং আমার বক্তব্য এখানেই হচ্ছে যে এই যে একজনের ঘাড়ে আর একজনের দোষ চাপানো, আপনার বলছেন না এখন কোথায় যাবে, এই যে ঐক্যমত্য কমিশন যেটা আপনার বিশেষজ্ঞদের মতামত নিচ্ছে, সেই বিশেষজ্ঞদের তো এটার তিন ভাগের চার ভাগের তিন ভাগই হচ্ছে ফেসিবাদ এবং ওয়ান ইলেভেনের দোসর। এটার নাম তো এখনো ঘোষণা হয় নাই, আমার কাছে তথ্য আছে। এই নামটা যখন সামনে আসবে, ওনাদের সামনেই আসবে, হ্যাঁ, যে এই লোক বিশেষজ্ঞ, এরা
ঐকমত্য কমিশনে আপনি কথা বলছেন, ঐকমত্য কমিশনে আগের দোসরদের লোকজন আছে বা ফ্যাসিস্টের দোসর আছে এখন, বা কমিটি হচ্ছে যেটা, সেটাতে
যেটাতে আপনার এই যে পিআর টিআর যেগুলো সমঝোতা হইল না, ঐক্যমত্য কমিশনের একটা ঘোষণাপত্র তৈরি হয়েছে না, ডিসিশন হয়েছে, এইটা বিশেষজ্ঞ মতামত নিবে কিভাবে বাস্তবায়ন করা যায়, এই জন্য একটা কমিটি হয়েছে।
জি জি জি
সেই কমিটিতে প্রচুর লোক নেওয়া হয়েছে,
সেই লোকজনগুলো কি মানে যারা বলছেন যে আপনি বলছেন যে ফ্যাসিস্টদের দোসর, আসলে কি
দোসর, ফেসিক্সের দোসর, ওয়ান ইলেভেনের সময় ইনভলভ ছিল, এইগুলো সব আপনাদের চার ভাগের তিন ভাগই হলো সেগুলো। এইটার প্রস্তাব যখন নিয়ে আসবেন টেবিলে, টেবিলে তো আনবেন, তখন তো উনিই কবে তো নামগুলো পড়েন, পড়লে কবে তো আরে এ কেন হইলো, এ কেন আইলো, কবে তো গোলমাল তো লাগছে। তো আমার বক্তব্য হচ্ছে এখন যে জায়গায় আসছে, সরকার নির্বাচনের অলরেডি রোডম্যাপ দিয়ে দিছে, ইলেকশন কমিশন প্রস্তুতি নিচ্ছে। এই মুহূর্তে পিআর সিস্টেমের দাবি নিয়ে মাঠে নামতেছে চারটি দল, বিশেষ করে আমি বলবো বড় দলের ভিতরে জামাত ইসলাম, ইসলামী ঐক্যজোট আছে, আর নামে এনসিপি বড় দল, ইসলামিক আন্দোলন বাংলাদেশ বলতেছি আর জামাত বলতেছি বড় দল।
ইসলামী আন্দোলন বাংলাদেশও আছে সে সময়? জি
আর এনসিপি কিন্তু যেভাবে দেখতেছেন তাফালিং অত বড় দল না আমার কাছে, কিন্তু আছে তো, কারণ এটা ডক্টর মোহাম্মদ ইউনূস ফুলা ফাঁপা এটারে বড় বানাইছে, এই কারণে নিবন্ধন ছিল না, চার পার্টি হইলে ডাকলেও তারে ডাকে, তাদের বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত হয় না, এই জন্য এটার গুরুত্ব বাড়ছে। হ্যাঁ, আর তাফালিং পার্টি বুঝছেন না তো, অর্থাৎ আমি এই জন্যই বলছি যে উনি প্রবীণ লোক, বাহান্ন সাল থেকে সব আন্দোলনে ছাত্ররা নেতৃত্ব দিছে, এবারেও ছাত্র নেতৃত্ব দিছে। এই গণ অভ্যুত্থানে প্রায় সরকারি হিসাবে চারশো চৌচল্লিশ জন আর জাতিসংঘের হিসাবে পনেরো তারিখ পর্যন্ত চোদ্দশো লোকের জীবন দিছে ছাত্র জনতা। সেখানে সাধারণ লোকজন জীবন দিছে বেশি, কিন্তু এই ছোটোখাটো হকার ফকার এরা জীবন দিছে।
জি
তো আমার বক্তব্য হচ্ছে এখানে কিন্তু আসলেও আমরা প্রত্যাশা করেছিলাম যে একটা পরিবর্তন ঘটবে, কিন্তু এনসিপি এত বিতর্কিত হয়ে গেছে হ্যাঁ যে এটা আর সম্ভব না। আমার মনে হয় তিন চার না, আগামী দশ বছর কোনো ছাত্র আন্দোলন চাঙা হতে পারবে না, দেখবেন ছাত্রদের আর বিশ্বাস করবে না, এই জায়গায় চলে গেছে। তা আমি এই জন্য বলছি যে এই যে চাঁদাবাজি উদাহরণ দিলেন, গুলশানও ধরা গেছে না, রিমান্ডে আছে না, তো সুতরাং আমার তো মনে হয় না যে এই ছাত্ররা যারা, যাদের উপরে আমরা আস্থা রেখেছিলাম তারাও তো পিছিয়ে নাই, আর বড় বড় দলগুলো এটা সিচুয়েশন বুঝে উল্টায় যায়। সুতরাং এখানে পিআর সিস্টেম ফাংশন করবে কি করে? এখন ধরেন আমাদের পৃথিবীতে সবচাইতে আপনার আগে পিআর সিস্টেম হয়েছে বেলজিয়ামে, সে দেশ তো দুই ভাগ হয়ে যাইতেছে, দুই ভাষায় দুই অঞ্চল দুই দিকে কথা বলে ভাগ হয়ে যাচ্ছে।
জি
সুতরাং এখন তো এখন তো ওই সনাতনী ধর্মে ফেরত আসতে চাচ্ছে দেশগুলা। এখন তো পিআর সিস্টেমে ওই জন্যই বলছি উচ্চ মানের গণতন্ত্র, যেমন ভারত, ভারতে পিআর সিস্টেম নাই, কিন্তু আমাদের চাইতে উপযুক্ত দেশ। আমি এই জন্যই বলবো পতিত শেখ হাসিনাকে যে আশ্রয় দিয়েছে এবং আওয়ামী লীগের যত নেতাদের আশ্রয় দিয়েছে, ওটা একদম সরকারি সিদ্ধান্ত নেওয়া, মানে পার্লামেন্টারি পার্টির বৈঠকে সিদ্ধান্ত নিছে, আমাদের দেশে হলে পারতো না।
আমি কিন্তু এটাকে নেগেটিভ অর্থে দেখছি না, পজিটিভ অর্থে যে তারা এটাতে একমত হয়েছে, কারণ শেখ হাসিনার কাছে তারা সার্ভিস দিয়েছে, কৃতজ্ঞতা স্বরূপ এটা করতেছে।
জি
কিন্তু আমাদের দেশে তো কোনো ইস্যুতে রাজনৈতিক দল একমত হতে পারে না। আমার কাছে মনে হচ্ছে এখন যে আন্দোলনটা হচ্ছে সোজাসুজি পার্লামেন্টে কত সিট বাড়ানো যায়, এই কারণে, কারণ সনাতনী ধর্মে নির্বাচন করতে গেলে তো সিট বেশি পাবে না।
জি।
এখন এই জন্য আনুপাতিক নির্বাচনে বেশি যাবেন, বেশি যাবেন, হর্স ট্রেডিং হবে, কেনাকাটা হবে।